দীর্ঘদিন ধরে উদয়পুর মহকুমার খিলপাড়া এলাকায় বাড়ি ভাড়া করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেশ কিছু শ্রমিক পরিবার নিয়ে থাকে বসবাস করে আসছিলেন। গতকাল রাতে খিলপাড়া এলাকার কিছু যুবক শ্রমিকদের এসে বলে তাদের গাড়ি কিংবা বাইক কিছু রাখতে পারবে না বাড়ির সামনে। এই নিয়ে কথা চলতে থাকা অবস্থায় হঠাৎ খিলপাড়া এলাকার এক যুবক মুর্শিদাবাদের এক শ্রমিককে মারতে থাকে। তার নাম পিন্টু শেখ। তার চিৎকারে অন্য শ্রমিকরা ছুটে এসে দেখে পিন্টু মাটিতে পড়ে রয়েছে। খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে। সেখানে একটি গাড়ি এসে পিন্টুকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর গতকাল গভীর রাতে খিলপাড়া এলাকায় প্রায় 15 থেকে 20 জন যুবক এসে ভাড়া থাকা শ্রমিকদের প্রচণ্ডভাবে মারতে থাকে। তাদের ঘরে থাকা জিনিসপত্র ভেঙে ফেলা হয়। খবর পেয়ে রাধাকিশোরপুর থানা থেকে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। গভীর রাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোমতী জেলার পুলিশ সুপার ও মহকুমা পুলিশ আধিকারিক সিআরপিএফ নিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ পুরো ঘটনা সম্পর্কে নজর রেখে চলেছে।
হার হার বাড়ি যে বাক্স ভেঙে দিয়েছে দেখেন, এসে দরজা ই করলে, দরজা খুলে দিলে যে এখানে তিন চারজন ছিল, চারজনকে মারধর। তারপর বাথরুম গেল, বাথরুমে চেক করলো, পেলে না। এখানে আমি এখানে দরজা খুলতে আসবো, দেখেন করে লাত মেরে আমরা ফেলেই তো কাদা মাদা সব ভরে গেছে, আর লাত লাত ঘুষি মারছে। আমরা তো চিনি না এখানকারই লোক। ওটা মোটামুটি 15-20 জন হবে।
50 জন। 20 জন 30 জন আছে।
এটা খিলপাড়া। না, আমরা কিছু জানি না, আমরা তো বাইরের লোক, আমরা তো বাক্স বানাই, আমরা তো বাইরে আড্ডা মাড্ডা মারি না, জানি না।
বাক্স বানাই, না।
এমনি আমরা তো জানি না কিছুর জন্য, বলছে সবই মুর্শিদাবাদের লোক, তাই বলছে।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই।
এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।